নিয়ে গেছে এখন, এই মাত্র নিয়ে গেছে, এই এই জানলার পাশে নিয়ে গেছে এখন।
ফোন নিয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, এই জানালার পাশে আসলে এই হচ্ছে শায়েস্তাগঞ্জ জংশন, আর এই পাশে কিন্তু আমাদের উপবন এক্সপ্রেস।
এখন এই চুর
মানে এই প্রথম আমার শায়েস্তাগঞ্জে নামা। এই হচ্ছে আমাদের লাল চা।
আমার সামনে কোন স্টেশন?
মানে ভ্রমণে এরকম স্পেশাল চা না হলে ভ্রমণটাই সম্পূর্ণ হয়। অনেকেই বলে বিমানবন্দর কিভাবে রেল স্টেশন হয়, তিরিশ থেকে ষাট পর্যন্ত সিট হচ্ছে সিলেটমুখী, জয়দেবপুর যায় কিনা, বাট আসলে সিলেটের চট্টগ্রামের রোডটা কিন্তু টোটালি আলাদা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Welcome my another new blog. তো আমি আছি এখন বাংলাদেশের রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশন। এই হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন। এখন হচ্ছে রাতের প্রায় সাড়ে নয়টা বাজে। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে এই ঢাকা কমলাপুর থেকে শ্রীমঙ্গল, সেই চায়ের রাজধানী। দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল যে চায়ের রাজধানী, সেই চায়ের দেশ ঘুরতে যাব। তো ফাইনালি ডিসিশন নিয়েই ফেললাম। আজকে আমরা রওনা হচ্ছি এই ঢাকার কমলাপুর থেকে, যাব হচ্ছে উপবন এক্সপ্রেস ট্রেন। এখন বাজে রাতের দশটা বেজে বিশ মিনিট, অলমোস্ট প্রায় বিশ মিনিট লেটে আমাদের উপবন এক্সপ্রেস ট্রেনটি সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। তো welcome পুণ্যভূমি সিলেট। এই হচ্ছে আমাদের লাল সবুজের পতাকা মিশ্রিত উপবন এক্সপ্রেস। আর এই হচ্ছে তিন নাম্বার প্ল্যাটফর্ম, মানে তিন নাম্বার প্ল্যাটফর্মেই ছিল। ঠিক রাইট টাইমে কিন্তু আমাদের ট্রেনটি প্ল্যাটফর্মে দিচ্ছে, বাট ছাড়তে ছাড়তে প্রায় বিশ মিনিট লেট। আপনারা যারা নিয়মিত ট্রেন ভ্রমণ করেন, তো আপনাদের একটা সতর্কতা সংকেত দিয়ে দেই, এই প্রত্যেকটা স্টেশনে কিন্তু আপনারা আপনাদের মাল সামানা, বিশেষ করে ব্যাগ, মোবাইল, মানি ব্যাগ, এগুলো কিন্তু খুবই সাবধানে রাখবেন, কারণ যে কোনো মুহূর্তে কিন্তু ফোন নিয়ে যাবে।
এই ফোন নিয়ে গেছে, ফোন নিয়ে গেছে এখন, এই মাত্র নিয়ে গেছে, এই এই জানলার পাশে নিয়ে গেছে এখন।
ফোন নিয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, এই জানালার পাশে আসলে, হ্যাঁ হ্যাঁ অ্যাকচুয়ালি কিন্তু এই একটু আগে কিন্তু একজনের হাত থেকে ফোন নিয়ে গেছে ছিনতাইকারী।
এখন এই চুর ধরতে সামনে।
তো এই জন্য প্ল্যাটফর্ম অঞ্চলগুলো, বিশেষ করে ঢাকার আশেপাশে যে প্ল্যাটফর্মগুলো আছে, স্টেশনগুলো আছে, এগুলোতে খুব সাবধানে। যাই হোক, আমাদের ট্রেনটি প্রায় বিশ মিনিট লেটে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাচ্ছে সিলেটের উদ্দেশ্যে। আর এইরকম জার্নি করতে, সারা রাত জার্নি করতে করতে কিন্তু আমরা চলে যাব। এরপর আমাদের বিমানবন্দর স্টেশনে প্রথম যাত্রা বিরতি দিবে। এই হচ্ছে গুড বাই কমলাপুর। আচ্ছা, উপবন এক্সপ্রেস ট্রেনের এটা হচ্ছে ওয়াশরুম, এই হচ্ছে টয়লেট। এখানে কিন্তু আপনি বাইরে একটা সুন্দর মিরর পাবেন। দেন এখানে আছে পানির কল, এখানে সাবান, আর এই হচ্ছে লোয়ার বাংলা কমোড। এই যে বেশ পরিষ্কারই আছে। জাস্ট এটা হচ্ছে লো কমোড মানে বাংলা টয়লেট। উপবন এক্সপ্রেসের কিন্তু হচ্ছে শোভন চেয়ার যেটা, সেটা ঢাকা থেকে শ্রীমঙ্গলের ভাড়া হচ্ছে আপনার দুইশো পঁচাত্তর টাকা শোভন চেয়ারে। শ্রেণী ভেদে দাম কম বেশি হয়, এই হচ্ছে ব্যাপার। আমরা এখন ঢাকায়, ঢাকা এখনো পার হইনি। এখন বাজে রাতের দশটা পঞ্চাশ মিনিট। আমাদের ট্রেনটা বিমানবন্দর রেলওয়ে স্টেশন, এই হচ্ছে বিমানবন্দর। এইখানে কিন্তু অনেক যাত্রী উঠবে। দেন এরপরে ডিরেক্ট আমাদের হচ্ছে নরসিংদী রেলওয়ে স্টেশন। দেখেন এখানে কিন্তু প্রচুর যাত্রী, এরা কিন্তু সবই হচ্ছে সিলেট এবং শ্রীমঙ্গল যাচ্ছে। বিশেষ করে এই ট্রেনটাতে শ্রীমঙ্গলগামী ট্যুরিস্ট কিন্তু প্রচুর। যেরকম আমরা দশজন যাচ্ছি, এরকম আমাদের সাথে আরেকটা গ্রুপ আছে, ওইখানে আছে এগারো জন। আজকে জাস্ট ক্রাউডটা দেখুন, বিমানবন্দর রেলওয়ে স্টেশনে মানুষের ক্রাউড কিরকম। বাট আমাদের ট্রেনটা কিন্তু ওইরকম ভাবে ফুলফিল হয়নি। বিমানবন্দর রেলওয়ে স্টেশনে পাঁচ মিনিটের একটা হল্ট ছিল আমাদের। এরপর আমরা ডিরেক্ট চলে যাবো নরসিংদী। বিদায় বিমানবন্দর রেলওয়ে স্টেশন। তো অনেকেই বলে বিমানবন্দর কিভাবে রেলওয়ে স্টেশন হয়। অ্যাকচুয়ালি এখানে হচ্ছে বাংলাদেশের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট শাহজালাল বিমানবন্দর, যার কারণে কিন্তু এই স্টেশনের নামটা হয়ে গেছে সেই বিমানবন্দরের নাম অনুসারে এয়ারপোর্ট অথবা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। আর এখানে কিন্তু শত শত মানুষ, হাজার হাজার মানুষ, সবাই কিন্তু ঘরমুখো বা অনেকেই কিন্তু ট্যুরে যাচ্ছে আমাদের মতো। যাই হোক, আমাদের ডেস্টিনেশন হচ্ছে সিলেট। অনেক কোশ্চেন থাকে যে নূর ভাই আসলে ট্রেনে ঢাকা থেকে সিলেট যখন যাব সোজা সিট কিভাবে হবে, মানে সিলেটমুখী। তো প্রত্যেকটা কোচে কিন্তু এক থেকে ষাট, মানে ষাটটি হচ্ছে আসন থাকে শোভন চেয়ারের ক্ষেত্রে। বিশেষ করে আপনি আপনার তেত্রিশ থেকে ষাট পর্যন্ত, আবারও বলি তেত্রিশ থেকে ষাট পর্যন্ত সিট হচ্ছে সিলেটমুখী, মানে আপনি সিলেট যেদিকে যাবেন আপনার জন্য সোজা হবে। আপনি এক থেকে বত্রিশ পর্যন্ত রাখবেন সিলেট থেকে ঢাকা, সেটা হচ্ছে আপনার ঢাকামুখী। দেন তেত্রিশ থেকে ষাট পর্যন্ত হচ্ছে সিলেটমুখী বা শ্রীমঙ্গল যারা যাচ্ছেন তাদের জন্য। আমাদের এখানে হচ্ছে একটা টি টেবিল আছে, খুব সুন্দর। আর এইখানে কিন্তু একটা চার্জিং পোর্ট পাবেন, খুব সুন্দর চার্জিং পোর্ট আছে। তারপরে আপনার ল্যাম্প সুইচ থেকে শুরু করে ফ্যান, তারপরে আপনার লাগেজ ব্যাগ ক্যারিয়ার খুব সুন্দর র্যাক আছে। সব মিলে দুর্দান্ত একটা ভ্রমণ হতে যাচ্ছে। বিশেষ করে আপনারা দিনে সারাদিন অফিস শেষ করে বা ট্যুরের ক্ষেত্রে হইলেও এই উপবন এক্সপ্রেস ট্রেনটাতে যাবেন, এটা আমার ব্যক্তিগত সাজেশন।
এই উপবন এক্সপ্রেস ট্রেন ভ্রমণ করবেন, এখানে এই ট্রেনে কিন্তু দুইটা প্যান্ট্রিকার আছে। এইখানে একটা, এই যে এখানে সব ধরনের নাস্তার ব্যবস্থা আছে, কফি, চা, মানে আপনার ভ্রমণে চা একটা মানে কি হতে পারে, উপভোগের ব্যাপার হতে পারে। যাই হোক, আপনার দুইটা চা দেন, দুইটা দুইটা। এখানে আর কি কি পাওয়া যায়? এগুলো কি বিরিয়ানি?
না না, এখানে আছে বার্গার কাকলেট আর জেলি ব্রেড কাকলেট।
কি আছে? কাটলেট আর বার্গার আছে আমাদের লাল চা। মানে ভ্রমণে এরকম স্পেশাল চা না হলে ভ্রমণটাই সম্পূর্ণ হয় না। হুম, চলনসই। যাই হোক, কত টাকা চা?
পনেরো টাকা।
পনেরো টাকা। আচ্ছা, শায়েস্তাগঞ্জ, এই হচ্ছে শায়েস্তাগঞ্জ জংশন। আর এই পাশে কিন্তু আমাদের উপবন এক্সপ্রেস। মানে এই প্রথম আমার শায়েস্তাগঞ্জে নামা, কারণ এর আগে আমি যতবারই সিলেট গেছি বাট এখানে নামা হয়নি এরকম। জাস্ট এরকম প্ল্যাটফর্ম এবং সাথে এরকম সাইনবোর্ডগুলো দেখলে কিন্তু খুবই দারুণ লাগে। এটা একটা আবেগ এবং ইমোশনাল ব্যাপার। আর এই আমাদের লাক্সারিয়াস উপবন এক্সপ্রেস ট্রেন, এই ট্রেন সর্বমোট ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে সিলেট পর্যন্ত অলমোস্ট দশটি স্টেশনে দাঁড়াবে। আর এটা হচ্ছে শায়েস্তাগঞ্জ, এরপরে কিন্তু হচ্ছে সেই শ্রীমঙ্গল, শ্রীমঙ্গলের পরে কিন্তু তিন চারটে স্টেশন আছে, তারপরে চলে যাবে হচ্ছে সিলেটে। আর আপনাদের আরেকটি ইনফরমেশন দিয়ে রাখি, এই ট্রেন রাতে যাচ্ছে হচ্ছে উপবন এক্সপ্রেস হয়ে, দেন কালকে সকালে আসবে হচ্ছে আবার এটা জয়ন্তিকা এক্সপ্রেস হয়ে ঢাকামুখী। এই হচ্ছে ব্যাপার। Good bye Shayestaganj junction. এখানে কিন্তু অনেকেই আছে আপনার প্ল্যাটফর্মে অপেক্ষা করতেছে। কিন্তু একটা জিনিস আমি জানি না, এই অঞ্চলটার নাম কেন শায়েস্তাগঞ্জ করা হয়েছে, তো যারা জানেন অবশ্যই কিন্তু এই ব্যাপারটা একটু বিস্তারিত আমাকে জানাবেন। Welcome Sreemangal, আমরা চলে আসলাম ফাইনালি শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন। আর এই হচ্ছে আমাদের ট্রেন লাক্সারিয়াস উপবন এক্সপ্রেস। এই ট্রেনটা কিন্তু এখন ডিরেক্ট চলে যাবে হচ্ছে সিলেটে, দেন সিলেট যেতে ভোর পাঁচটা বাজবে, দেন সেইখান থেকে আবার কিন্তু জয়ন্তিকা এক্সপ্রেস হয়ে ঢাকায় ফিরবে। জাস্ট দেখেন বাংলাদেশের সব এক্সপ্রেস ট্রেন, হ্যাঁ। আর এই হচ্ছে শ্রীমঙ্গল, আর এই ট্রেনটা আবার ব্যাক করবে। যাই হোক, আমরা শ্রীমঙ্গল নেমে গেলাম, এখান থেকে প্রায় চার পাঁচটা স্টেশন, তারপরে কিন্তু হচ্ছে সিলেট। বাই বাই, চলে গেল। আজকে শ্রীমঙ্গল থেকে এই ট্রেন ভিডিওটা এখানে শেষ করে দেই। উপবন এক্সপ্রেস আপনারা সম্পূর্ণ উপভোগ করলেন। যাই হোক, ভিডিওটি শেষ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ এস এম নূরকে একটু সাপোর্ট করবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। শ্রীমঙ্গল এখন উড়বো, ঘুরবো, এনজয় করবো। বাই বাই, আল্লাহ হাফেজ।